হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শুরু করব বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ, ক্লাস এইটের পনেরো নম্বর অধ্যায়। তো এই চ্যাপ্টারে কি আছে প্রথমে আমরা সেটা দেখব যে বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ মানে আমরা আগে শিখেছি যে যোগ, বীজগাণিতিক সংখ্যার যোগ, বীজগাণিতিক সংখ্যার বিয়োগ, বীজগাণিতিক সংখ্যার গুণ, বীজগাণিতিক সংখ্যার ভাগ। আমরা যেমন সংখ্যার গুণ, ভাগ, যোগ, বিয়োগ একসঙ্গে করলে আমরা বলি যে এটা একটা সরল, সেরকম বীজগাণিতিক সংখ্যামালার সংখ্যামালার সরলীকরণ মানে হচ্ছে বীজগাণিতিক সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব একসঙ্গে থাকবে এবং সেটাকে তোমাকে সরলীকরণ করতে হবে। যদি আমি একটা উদাহরণ নিই, দেখো এই চার নম্বরের উদাহরণটা আমি যদি নিই, A square by A plus A square by X, এর সরল করি, তাহলে এর সরলটা কি হবে? তাহলে প্রথমে আমাকে সংখ্যার যেরকম লসাগু গসাগু করেছি সেরকমভাবে লসাগুর নিয়মেই আমাকে যোগ বিয়োগ করতে হবে। তাহলে এর এখানে কি আছে? এক্স স্কোয়ার বাই এ, আর এটা আছে এ স্কোয়ার বাই এক্স। তাহলে এ আর এক্স এর লসাগু কত হবে? এ এক্স। তাহলে এ এ এক্সকে যদি এ দিয়ে ভাগ করি, এ এক্সকে যদি এ দিয়ে ভাগ করি তাহলে কি হয়, কি পড়ে থাকবে? এক্স। তাহলে সেই এক্সটা কি গুণ হয়ে যাবে কার সঙ্গে? এ এক্স স্কোয়ারের সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে কি হবে? এক্স স্কোয়ার ইন্টু এক্স সমান হবে এ কিউব। আচ্ছা, তোমাদের খাতায় করি, খাতায় করলে তোমাদের ধারণাটা ক্লিয়ার হবে। অঙ্কটা আছে যে X square by A plus A by এই এ স্কোয়ার বাই এক্স, এর সরলীকরণ করতে বলছে। এর সরলীকরণটা আমি করব কিভাবে? তাহলে দেখো আমরা আগে এরকমভাবে সংখ্যার সঙ্গে যদি আমি তুলনা করি যে এক বাই দুই যোগ এক বাই তিন, দেখো তুলনা করো, এটা ভগ্নাংশের যোগ সংখ্যার আর এটা হচ্ছে বীজগাণিতিক যোগ, এটাও একটা ভগ্নাংশের আকারে দেওয়া দেওয়া আছে। দেখো এটা বাই এটা, এটা বাই এটা, স্কোয়ার বাই এক্স আর এটা স্কোয়ার বাই এ। তাহলে এটা আমরা যখন আমরা যোগ করি তখন কি করি যে এই দুই আর তিন, অর্থাৎ অর্থাৎ এই দুই আর তিন, এখানে কি এটা হর ওয়ান বাই টু, এখানে লব হচ্ছে ওয়ান, হর হচ্ছে টু, এখানে লব হচ্ছে ওয়ান, এখানে হর হচ্ছে থ্রি। তাহলে আমরা এই হরগুলোকে কি করি যে লসাগু নির্ণয় করি, যে দুই আর তিনের লসাগু কত হবে? ছয়।
এবার পদ্ধতি, পরের পদ্ধতিটা কি? পরের পদ্ধতি হচ্ছে যে এই ছয়কে আমি দুই দিয়ে ভাগ দেব। ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই, অর্থাৎ ছয়কে আমি দুই দিয়ে ভাগ দিই, তাহলে কত হবে? তিন, তিন দুগুণ ছয়, তাহলে ভাগফল কত পেলাম? তিন। সেই তিনটা কার সঙ্গে গুণ হয়ে যায়? এই লবের সঙ্গে গুণ হয়ে যায়। লব কত আছে? ওয়ান, তাহলে তিনের সঙ্গে ওয়ানের গুণ করলে কত হবে? তিন। একইভাবে এই যে হর আছে এখানে তিন, এই তিনটাকে আমরা এই তিন দিয়ে ভাগ দেবো কাকে? এই ছয়কে। তাহলে আবার আমি ছয়কে কয় দিয়ে ভাগ দেবো? তিন দিয়ে ভাগ দেবো, তাহলে কত হবে? দুই, তিন দুগুণ ছয়, তাহলে এটা দুই পেলাম। এই সেই দুইটা কার সঙ্গে গুণ হবে? লবের সঙ্গে গুণ হবে। এখানে লব কত আছে? ওয়ান আছে, তাহলে প্লাস দুই একে দুই। তাহলে এবার যোগ বিয়োগ করতে হবে। এটা যোগ করলে কত হবে? তিন আর দুই পাঁচ, আর নিচে কত হচ্ছে? ছয়। তাহলে এটা সমান হয়ে গেল আমার পাঁচ বাই ছয়। একইভাবে আমরা এইটাকে দেখব যে লবে কি আছে, হরে কি আছে, লবে কি আছে, হরে কি আছে। এখানে লবে আছে x square by a, a মানে হচ্ছে হর, আর এটা আছে এ স্কোয়ার, আর হরে আছে এক্স। তাহলে এই হরে যেগুলো আছে এ আর এক্স, দেখো বীজগাণিতিক সংখ্যার যদি দুটো কমন পাই তাহলে গুণ হয়ে যায়, আর যদি না হয় তাহলে কিন্তু আমি সেই সংখ্যা দুটোকেই সেই আকারে লিখে দেবো। তাহলে এখানে যদি সেই আকারে লিখি, এ এর সঙ্গে এক্স কখনোই গুণ হবে না, এক্স এর সঙ্গে এক্স এর গুণ, এর সঙ্গে এর গুণ। সংখ্যাতে কি হয়েছে যে তিনের সঙ্গে তিন দুইয়ের গুণ হতে পারে, তিনের সঙ্গে পাঁচের গুণ হতে পারে, কিন্তু এই বীজগাণিতিক কোনো পদ নিলে আমরা সেই সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া গুণ করতে পারি না। তাহলে এ আর এক্স আছে, তাহলে একে গুণ করলে এ এক্সই হবে। এবার পরের পদ্ধতি ঠিক আগের মতনই। তাহলে এইটাকে কাকে দিয়ে ভাগ দেবো? প্রথমে এ দিয়ে ভাগ দেবো। তাহলে এ এক্স, এ এক্সকে আমরা কি দিয়ে ভাগ দেবো বললাম? এ দিয়ে। তাহলে এ দিয়ে ভাগ দিলে কত হবে? এ দিয়ে আমি ভাগ দেবো, তাহলে এ এ কেটে যাবে, কি পড়ে থাকবে? এক্স পড়ে থাকবে। তাহলে এখানে কি পড়ে থাকলে? এক্স। তাহলে সেই এক্সটা কার সঙ্গে গুণ হবে? এই লবের সঙ্গে গুণ হবে। লবে কি আছে? এক্স স্কোয়ার, তাহলে এর সঙ্গে আবার এক্স স্কোয়ারের গুণ হবে, তাহলে কত হবে? এক্স কিউব। তাহলে আমি এখানে লিখব এক্স কিউব। একইভাবে এ এক্সটাকে কত দিয়ে ভাগ দেবো? এক্স দিয়ে ভাগ দেবো। এ এক্সটাকে কত দিয়ে ভাগ দেবো? এক্স দিয়ে ভাগ দেবো। তাহলে এক্স এক্স কেটে গেল, কি কি পড়ে রইলো? এ। এবার এখানে এ হলো, একে এটাকে এটা দিয়ে ভাগ দিলে এ হবে, কিন্তু ওপরে আবার তার সঙ্গে গুণ হবে ভাগফলের সঙ্গে। তাহলে আমি এটা পেলাম এ, আর আছে ওপরে আছে এ, এ স্কোয়ার, তাহলে প্লাস এটার সঙ্গে এ স্কোয়ার গুণ হয়ে যাবে, তাহলে হবে এ কিউব, তাহলে হবে এটা এ কিউব। তাহলে এটাই হয়ে গেল আমার কি বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। আমরা চলো এই নিজে করি তিন দশমিক তিন দশমিক বলছি পনেরো দশমিক একের এই সরলগুলো করি। একের এক নম্বরেরটা আছে যে two x by three a b minus three b by six a c. চলো অঙ্কটা করি। তাহলে প্রথমে যে নিজে করি পনেরো দশমিক একের একের এক নম্বরে যেটা আছে যে two X by three A B minus three B by six A C. তাহলে প্রথমে দেখব যে থ্রি এ বি আর আছে সিক্স এ সি, তাহলে দুটোকে আমি কত দিয়ে ভাগ দেব? অর্থাৎ প্রথমে দেখো মানে কমন কী কী আছে, থ্রি এ আর এর মধ্যে থ্রি এ ভরা, তাহলে থ্রি এ আমি নিয়ে নেবো। তাহলে কী পড়ে থাকবে এখানে? বি পড়ে থাকবে, আর এখানে কি পড়ে থাকবে? Two C. তাহলে তিনটেই গুণ হয়ে যাবে, তিনটে গুণ হয়ে গেলে কত হবে? তিন দুগুণ ছয় এ বি সি, তাহলে হয়ে যাবে তিন দুগুণ ছয় এ বি সি। তাহলে আমার লসাগুটা হয়ে গেল সিক্স এ বি সি। এবার পরের পদ পরের প্রসেসটা কি বলেছি যে এই সিক্স এ বিকে প্রথমে কত দিয়ে ভাগ দেব? প্রথমে এটা কত আছে থ্রি এ বি, তাহলে থ্রি এ বি দিয়ে ভাগ দেবো, যে হরটা আছে থ্রি এ বি, এই থ্রি এ বি দিয়ে ভাগ দেবো। তাহলে কি কোনটা কোনটা কাটবে? এ এ কেটে যাবে, বি বি কেটে যাবে, আর এটা সংখ্যায় সংখ্যায় কেটে যাবে, তিন দুগুণ ছয়, তাহলে কি পড়ে থাকলো দুই, আর এটা সি, তাহলে হবে টু সি, তাহলে এটা হয়ে গেল টু সি মাইনাস আবার এটাকে সিক্স এ বি সি কে আমরা কত দিয়ে ভাগ দেবো? থ্রি বি দিয়ে ভাগ দেবো, এ সরি সিক্স এ সি দিয়ে ভাগ দেবো, সিক্স এ সি আছে, তাহলে সিক্স সিক্স কেটে গেল, এ এ কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো বি। আচ্ছা সরি, এখানে যে টু সিটা হয়েছে এই টু সিটা আবার কার সঙ্গে গুণ হবে? এই লবের সঙ্গে গুণ হবে, তার মানে টু এক্স এর সঙ্গে গুণ হবে, তাহলে এই গুণটা গুণফলটা কি হবে? ফোর সি এক্স, তাহলে এটা হবে four C X, four C X. আর এটা কি হবে? আমরা পেলাম এটা ভাগফল কত পেলাম? বি, তাহলে উপরে কি আছে থ্রি বি, তাহলে গুণ হয়ে হয়ে গেল থ্রি বি স্কোয়ার, তাহলে মাইনাস থ্রি বি স্কোয়ার। একটু বুঝতে অসুবিধা হবে, চলো পরের অঙ্কটা করি, তাহলে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। দুই নম্বরের অঙ্ক কি আছে? দুই নম্বরের আছে যে four X Y by three M N minus two Y Z by six N.
তাহলে অঙ্কটা কীরকম হবে? একইভাবে এই থ্রি এম এন, এই থ্রি এম এন আর সিক্স এন, আমি সাইডে লিখব three three M N R six N, এই দুটোর লসাগু করব। তো দুটোর মধ্যে কি কমন আছে? থ্রি এন কমন আছে, তাহলে থ্রি এন লিখবো। তাহলে এখানে কি পড়ে থাকবে? এম, আর এখানে কি পড়ে থাকবে? থ্রি এন কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে আবার টু পড়ে থাকবে। দেখো আর এ দুটোর মধ্যে কমন নেই, তার মানে কি এবার এটাকে গুণ করে দেবো। গুণ করলে কত হবে? সংখ্যায় সংখ্যায় গুণ করলে তিন আর দুই গুণ করলে হবে ছয়, আর এম আর এখানে এন পড়ে রয়েছে, তাহলে এম এন, তাহলে লসাগু হলো সিক্স এম এন। পরের পদ্ধতি বলেছি, এবার এই যে লসাগুকে কাই দিয়ে কত দিয়ে ভাগ করতে হবে? এই হর দিয়ে ভাগ করতে হবে। হর কত আছে? Three M N, M N M N কেটে গেল, এটা সংখ্যা দিয়ে দুই, তাহলে দুই থাকলো। সেই দুইটাকে আমরা কত দিয়ে কাকে দিয়ে গুণ করব? এর যে লবে আছে তাকে দিয়ে গুণ করব। লবে কত আছে? ফোর এক্স ওয়াই ইন্টু আছে ফোর এক্স ওয়াই। ভালো করে শুনলে পরে অঙ্কগুলো বুঝে যাবে। তাহলে চার দুগুণ আট এক্স ওয়াই, সংখ্যায় সংখ্যায় গুণ আর এক্স ওয়াই থেকে যাবে, তাহলে হয়ে গেল এইট এক্স ওয়াই। একইভাবে এই সিক্স এম এনকে কত দিয়ে ভাগ করবো? সিক্স এন, তাহলে এন এন কেটে গেল, সিক্স সিক্স কেটে গেল, কি পড়ে থাকলো? এম। এবার এই এম যে ভাগফল পেলাম, এই এম ভাগফলটা এই উপরের যার লব আছে, এই উপরে যে লব আছে সেই লবটা দিয়ে আমি কি করবো? গুণ করে দেবো, টু ওয়াই জেড, তাহলে কি কত হবে? টু এম ওয়াই জেড গুণ করলে হবে, তাহলে এখানে লিখবো minus two M Y Z. এবার এটাকে তুমি কমন নিতেও পারো উপরে, এখানে কোনো কমন ছিল না বলে কমন নিইনি, কিন্তু এখানে কমন নিতে পারো। দেখো কমন আছে, তাহলে কত কমন হবে দুটোর মধ্যে? দেখো আটের মধ্যে দুই ভরা, তাহলে দুই, আর এখানের মধ্যে কি কমন আছে? ওয়াই, তাহলে টু ওয়াই কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে চার দুগুণ আট এক্স, মানে চার দুগুণ আট মানে ফোর এক্স থাকলো, মাইনাস জেড বা M Z by six M N হয়ে গেল। তিন নম্বর, তিন নম্বর অঙ্ক কি আছে যে এখানে A by square plus A B minus B by A plus বির হোল স্কোয়ার। তাহলে এটাকে লেখা যায় এ বাই এর মধ্যে এ কমন নেব, A into A plus B লেখা যায়। এ কমন নিলে এখানে এ পড়ে থাকবে আর এখানে বি পড়ে থাকবে, মাইনাস বি B by A plus B whole square. তাহলে এখানে এ এ কেটে যাবে, তাহলে কি পড়ে থাকলো one by A plus B minus B by A plus B তার হোল স্কোয়ার। এবার কি করব যে দেখো one by A plus B দুটোর মধ্যে কমন আছে, তাহলে one by A plus B common নিয়ে নেব। তাহলে এখানে কি পড়ে থাকবে, এখানে এখানে আমার পড়ে থাকবে ওয়ান, এটা পুরোটাই কমন নিয়ে নিয়েছি, তাহলে এটা ওয়ান, আর এটা এটা যদি কমন নিতে যাই তাহলে এখানে এ প্লাস বি ভরা আছে, তাহলে এখানে হবে minus B by A plus B. এবার এটাকে সরল করব, এটা সরল করলে কি হবে, এটা সরল করলে হবে one by A plus B into এখানে এ প্লাস বি লসাগু, তাহলে এটা হবে A plus B minus B, B B কেটে গেল, প্লাস বি মাইনাস বি কেটে গেল, তাহলে আমার হয়ে যাবে one by A plus B into এখানে কি পড়ে থাকলো A by A plus B সমান হয়ে গেল এ ওপরে আছে শুধুমাত্র ওয়ান আর এ, তাহলে এ আর নিচে হয়ে গেল A plus B into A plus B মানে হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার। চলো চারের নাম্বারটা দেখি, চারের নাম্বার কি আছে, চার নাম্বার আছে যে X by X square plus X Y minus X by X minus Y. তাহলে একইভাবে এক্স বাই এখানে এক্স কমন নেব, এক্স কমন নিলে হবে এক্স প্লাস ওয়াই, এগুলো ভালো করে দেখবে, দুটোর মধ্যে কমন এক্স নিয়েছি আর এখানে এক্স পড়ে থাকবে, এখানে ওয়াই পড়ে থাকবে, minus X by X minus Y, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো X plus Y minus X by X minus Y. তাহলে দুটোর লসাগু কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে কি হবে ওয়ান মাইনাস এক্স, ও হো ভুল হয়ে গেল, এখানে এক্স প্লাস ওয়াই এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে X plus Y into X minus Y এর লসাগু, তাহলে এখানে এখানে হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা হবে এটা হবে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই মাইনাস এখানে আছে এক্স ইন্টু এখানে কত হবে এক্স প্লাস ওয়াই সমান, উপরেটা সরল করবো X minus Y minus common নিলে হবে এটা এক্স স্কোয়ার, এই কমন বলছি গুণ করে দিলে, আর এটা হবে plus minus minus X Y.
আর নিচে কি পড়ে থাকলো? নিচে পড়ে থাকলো A plus B into A minus B আকারে আছে, তাহলে এটা লিখে লিখবো X square minus Y square. তাহলে আমার হয়ে গেল, এটাই হয়ে গেল সরল। এবার আসি এখানে নিজে করি পনেরো দশমিক দুই কি আছে এখানে এক নম্বরের অঙ্ক, A into A plus B by A minus B into A minus B in by B into A plus B into A by B কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। চলো করি অঙ্কটা। তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে দেখো, তাহলে আমি এটাকে পুরোটাই গুণ আকারে লিখবো যে এ গুণ এ প্লাস বি, এটাকে সমানে গুণ আকারে লেখা যায়, বাই এটা তো গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে লিখবো উপরে এ মাইনাস বি গুণ এটা উপরে আছে তাহলে এ লিখবো, আর নিচে কি আছে A minus B into B into এই গুণ আকারে আছে তাহলে এ প্লাস বি লিখবো গুণ বি। দেখো কাটাকাটি হবে, এ সবই গুণ আকারে আছে উপরে আর নিচেও সবই গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে কাটাকাটি হবে, তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি কেটে গেল, A minus B A minus B কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কি এ আর এ পড়ে থাকলো, এ গুণ এ তাহলে হবে এ গুণ এ, আর নিচে পড়ে থাকলো বি গুণ বি, এটা বি আর এটা বি, তাহলে হবে A square by B square. এবার দেখি নিজে করি পনেরো দশমিক তিনে কি বলেছে যে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এক নম্বর আছে A square into C square by C square into D square ভাগ বিসি বাই এডি। চলো অঙ্কটা করা যাক। দেখো তাহলে এই অঙ্কটা লিখবো একই স্কোয়ার গুণ C square by C square গুণ ডি স্কোয়ার, এটা লিখবো, এটা ভাগ আকার আছে তাহলে গুণ আকার লিখলে কি হবে, ওটা উল্টে যাবে, এটা হরটা লবে যাবে, লবটা হরে আসবে, তাহলে এ ডি বাই বিসি। এবার কাটাকাটি করব, দেখো এখানে এখানে ডি আছে, এখানে ডি আছে, তাহলে এখানে কী থাকবে ডি, আবার এখানে বি সি আছে আর এখানে সি স্কোয়ার আছে, তাহলে এখানে কি হবে সি, আবার এখানে সি আছে এখানে সি স্কোয়ার আছে, তাহলে কাটাকাটি হলে হবে এটা হবে সি। তাহলে আমার উপরে থাকলো এ আর স্কোয়ার মানে স্কোয়ার গুণ এ, আর নিচে থাকলো ডি থাকলো, বি থাকলো, সি থাকলো, তাহলে মানে বি সি থাকলো, সি গুণ ডি গুণ বি থাকলো, তাহলে এটাকে লেখা যায় এ কিউব, এ স্কোয়ার সঙ্গে এ গুণ, আর এখানে লেখা যায় বি সি ডি। চলো দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে X square Y minus X Y square by X square minus X Y. এখানে কি করব আমরা? কমন নেব। কমন এখান থেকে দুটোতে দেখো এক্স ওয়াই কমন আছে, এটাতেও এক্স ওয়াই আছে, এটাতেও এক্স ওয়াই আছে, তাহলে আমি এক্স ওয়াই কমন নেব। এখানে কি পড়ে থাকবে এক্স, আর এখানে কি পড়ে থাকবে ওয়াই। এখানে এক্স কমন নিলে এটাতে কি পড়ে থাকবে এক্স, আর এখানে ওয়াই, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে কি পড়ে থাকবে এখানে ওয়াই। অঙ্কগুলো খুবই সোজা। তিন নম্বরের অঙ্ক সরি আছে P square minus Q square by X plus Y ভাজিত P minus Q by X square minus Y square. তাহলে এই P square minus Q square সমান কি লিখতে পারি? যে P plus Q into P minus Q লেখা যায় বাই এক্স প্লাস ওয়াই গুণ, এটা ভাগ আকারে আছে, তাহলে ঠিক আবার এই হরটা লবে যাবে আর এই লবটা হরে চলে আসবে, তাহলে লিখবো এখানে X square minus Y square by P minus Q. দেখো পি মাইনাস কিউ আর এই পি মাইনাস কিউ কেটে যাবে, তাহলে থাকলো উপরে থাকলো P plus Q into into এখানে square minus X square minus Y square আছে, তাহলে লেখা যায় X plus Y into X minus Y, আর নিচে কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে X plus Y X plus Y কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি তো P plus Q into X minus Y. তাহলে আমরা এই অধ্যায়ের অর্থাৎ পনেরো নম্বর অধ্যায়ে বীজগাণিতিক সংখ্যামালা সরলীকরণে আমরা নিজে করি পনেরো দশমিক এক, পনেরো দশমিক দুই, পনেরো দশমিক তিন অঙ্কগুলো করার চেষ্টা করলাম। যদি তোমরা অঙ্কগুলো বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই।